নেশা বিরুদ্ধে অভিযানে নেমে এবার নেশা সামগ্রী সহ পুলিশ উদ্ধার করল এয়ারগান চাঞ্চল্যকর করে ঘটনা সোনামুরা থানার অন্তর্গত ধনিরামপুর এলাকায় গাজা সহ এয়ারগান উদ্ধারের ঘটনায় জনমনে উঠছে এখন নানা প্রশ্ন যদিও এই ঘটনায় কাউকে পুলিশ আটক করতে পারেনি গাঁজা বাগান থেকে এবার উদ্ধারী আর গান ঘটনা সোনামুরা থানা দিন ধনিরামপুর এলাকায় ঘটনার বিবরণে জানা যায় গোপন খবরের ভিত্তিতে গত চৌঠা ফেব্রুয়ারি গভীর রাতে সোনামুড়া থানার এসআই প্রবীরচন্দ্র সাহা পুলিশ অফিসার তপন দাস ডিএসপি ডিআইবি এবং টিএসআর যৌথ বাহিনী অভিযান চালায় থানা এলাকার ধনিরামপুর রিজার্ভ ফরেস্টে বিভিন্ন চড়ায় উতরায় পেরিয়ে রিজার্ভ ফরেস্টের ঘন জঙ্গলে বাগান থেকে তোলা শুকনো গাঁজা যার পরিমাণ প্রায় পঁয়ষট্টি কেজি বস্তাবন্ধী অবস্থায় উদ্ধার করে পুলিশ পাশাপাশি পুলিশি তলাশিতে সেখানে থাকা একটি কুড়ে ঘর থেকে উদ্ধার হয় একটি আর গান পরে পুলিশ ভারত প্রযুক্তিতে তৈরি এই গানটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশের অভিমত কাঁচা গচি থেকেই আর গানটি থেকে শট করা হলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা থাকে তবে অভিযানে কাউকে আটক করতে পারেনি পুলিশ এই জাতীয় ঘটনা এলাকায় যথেষ্ট চাঞ্চল্য বিরাজ করছে মানে ডেটটা হচ্ছে আপনার 4 এবং 5 রাতে গোপন খবর আগে ছিল সেই অনুযায়ী রাতের বেলা 4 তারিখ রাতের বেলা আমাদের ডিএসপি ডিআইবি সাহেব আমাদের থানা অফিসার তপন দাস এবং এস আই চন্দ্র সাহা সঙ্গে টিএসআর নিয়ে হলিরামপুরের খুব গভীর জঙ্গলে মানে রেড করে অ্যাকচুয়ালি ইনফরমেশান ছিল ওখানে যে যাই গাঞ্জা মানে জাস্ট যে র গাঞ্জাগুলো কালেকশান করে ওখানে স্টোর করা হয়েছিল সেই ওই জায়গাতে ডিপ ফরেস্ট ল্যান্ড ওখানে রেড করে ট করে প্রচুর যে মানে গাজা ছিল এবং কিছু গানি ব্যাগের মধ্যে ভর্তি করেছিল তো ম্যাক্সিমামটাই ওখানেই বাই ফায়ার ওগুলো ডেস্ট্রয় করা হয়েছে এবং যেগুলো গানি ব্যাগে ছিল এগুলো প্রায় ষাট পঁয়ষট্টি কেজি হবে এগুলো নিয়ে আসা হয়েছে যেখানে রেড করা হয়েছিল ছোট্ট একটা স্মল হাট ছিল যেটার মধ্যে একটা গানও পাওয়া গেছে কিন্তু ওখানে অ্যাবান্ডন পেজ ছিল ডিপ ফরেস্ট ল্যান্ড তো ওখানে তো কাউকে পাওয়া যায়নি তবে ট্যাং করে চলছে এবং যে গানি বেগে ছিল এবং যে এয়ার পাওয়া গেছে ওটা আমরা সিজ করেছি এবং আমরা সেটা এনকোয়ারি চালিয়ে যাচ্ছি মানে ভিডিও রিপোর্ট সার্চ টেন